হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. So আজকে আপনাদেরকে এই ভিডিওতে জানাবো, আপনারা যারা নতুন বাংলাদেশ থেকে সিঙ্গাপুরে আসতে চাচ্ছেন, সিঙ্গাপুরে আসা কত টাকা লাগে বর্তমানে, তো এই ব্যাপারে কয়েকটি কথা বলবো। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে নেক্সট নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন, আর একটি লাইক করেন, কমেন্ট করেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে ধন্যবাদ। তো আপনারা যারা নতুন সিঙ্গাপুরে আসার জন্য চেষ্টা করতেছেন, তো আপনারা জানেন যদি সিঙ্গাপুরে আসেন আসলে এত টাকা লাগে না। বর্তমান বাংলাদেশ থেকে টাকা নিতেছে, যারা আনস্কেলে আসতেছে এক একজনের কাছ থেকে এক এক রকম নিতেছে আর কি। তো আমার সাথে যারা আসছে আপনার এক সপ্তাহ হয়েছে আমার কোম্পানিতে আসছে আর কি গার্ডেনে। তো একটা আসছে 10.5 লক্ষ টাকা আর তিনটা আসছে 11 লক্ষ টাকা করে। বাংলাদেশে আসলে এত টাকা, সরি সিঙ্গাপুরে আসতে এত টাকা লাগে না, বাংলাদেশের এজেন্টগুলো টাকাগুলা খায়। তো যাই হোক, আপনারা যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন থাকে, আপনাদের কোনো ভাই ব্রাদার থাকে, ওরা যদি আইপি করে দিতে পারে তাহলে অবশ্য আপনার কম টাকা দিয়ে আসতে পারবেন, অর্ধেক টাকা দিয়ে আসতে পারবেন। কারণ আপনার সিঙ্গাপুরে যদি একটা লোক লাগে, আপনার যদি ভাই থাকে যে কোম্পানির মধ্যে লোক লাগে, আপনার ওই ভাই যদি বলে যে আনস্কেলে লোক আছে আমার, তো আমি তোকে লোক দিব, এইভাবে যদি বলে তাহলে আপনি একবারে কম টাকায় আসতে পারবেন। তো প্রথমে দেখেন আপনার ক্লোজ কোনো লোক আছে কিনা, যারা যদি ওরা থাকে তো ওনাদের মধ্যে আসেন সবচেয়ে ভালো হবে। তো ওনাদের দ্বারা যদি সিঙ্গাপুরে আসেন তো আর কি আপনি একবারে নিশ্চিন্তায় থাকতে পারবেন। কারণ আপনার যদি গার্ডেনে বলে গার্ডেনে আনবে, যদি আপনাকে ব্লক কিনারে বলে ব্লক কিনারে আনবে, যদি কনস্ট্রাকশন বলে তো কনস্ট্রাকশনে আনবে। আর যদি আপনি এজেন্টের মাধ্যমে আসেন তাহলে এজেন্ট আপনাকে বলবে একটা, করবে আরেকটা। কারণ এজেন্ট আপনার সত্য কথা বলে না, আপনার এজেন্ট তো এজেন্টই বোঝেনি। এজেন্ট হচ্ছে আপনাকে যদি তারা সিঙ্গাপুরে পাঠাইতে পারে, এলে আপনাকে যেটাতেই পাঠাক, তা আপনার সিঙ্গাপুরে আসার সাথে সাথেই তার পকেটে টাকা ঢুকবে আর কি। এই জন্য আপনার সব কিছু সত্য বলে না। হ্যাঁ, সিঙ্গাপুরে আপনার ও আপনার যে কোম্পানিতে আইপি করবে এই কোম্পানিতেই হবে। যেমন আপনি গার্ডেনে আইপি করবে, গার্ডেনে আইপি হবে। তো এখানে আপনাকে গার্ডেন আইনে আপনাকে কনস্ট্রাকশন দেবে না সিঙ্গাপুরে। আপনার আইপি যেটার মধ্যে হবে এটার মধ্যে আপনার কাজ করতে হবে। কিন্তু আপনার দালালে করবে কি, আপনার এজেন্টে করবে কি, আপনি বলবে আপনি যদি গার্ডেন কোম্পানি ভালো থাকে, আপনি যদি গার্ডেনে আসতে চান, আপনি যদি কনস্ট্রাকশনে না আসতে চান, তাহলে বলবে তোমাকে গার্ডেনে আইপি লাগাইছি আর কি। তো পরে দেখবেন ও আইপি লাগাই দিচ্ছে আপনার কনস্ট্রাকশনে। তো অনেকেই এরকম মিথ্যা কথা বলে, আবার বলে যে তোমাকে আমি ওইখানে নেওয়ার পরে স্কেল করাবে, কিন্তু এখানে আনার পরে এজেন্ট আপনার স্কেল করায় না। পরে আপনাকে ওইটা সেটা বোঝায় যে স্কেল বন্ধ হয়ে গেছে, কোম্পানি পারমিশন দেয় না আর কি, এরকমভাবে আপনাকে আর কি ধোঁকা দিবে। তো ধোঁকা খাওয়ার আগে আপনারা অবশ্যই ভালো এজেন্টকে দেখবেন, এজেন্ট কোথায় আছে, ভালো এজেন্ট তারা আইসেন না। তো আবার একটা প্রশ্ন করতে পারেন যে ভাই বাংলাদেশের মধ্যে তো ভালো এজেন্ট নাই। হ্যাঁ, এটা রাইট। বাংলাদেশের মধ্যে আপনার ওখানে 100-তে আপনার আর কি 95% এজেন্ট আর কি আপনার মিথ্যা কথা বলে বা খারাপ। তো যাই হোক, এজেন্টদেরকে আমি ছোট করতেছি না, সরি এজেন্টরা মাইন্ড করবেন না যে আমার ভিডিও দেখে থাকেন। তো আপনারা যারা আসবেন আপনারা মিনিমাম আপনি 100 এজেন্ট দেখে একটা এজেন্টের কাছে টাকা দিবেন, আপনি সব কিছু যাচাই করবেন, বাছাই করবেন। গাড়ি যেতেছে, আমি একটি রোডের মধ্যে দাঁড়িয়ে ভিডিও করতেছি, তো এই জন্য আর কি নয়েজ আসতেছে। তো আপনারা অবশ্যই 100 এজেন্ট দেখবেন, 100 এজেন্ট দেখা ভালো একটা এজেন্টের কাছে টাকা জমা দিবেন। আপনারা প্রথমে যারা পারেন একবারে অল্প টাকা জমা দিবেন, আপনার পরে আপনার যখন কাজ হবে তখন আপনি টাকাগুলো পরে জমা দেন। তো আজকে এটা নিয়ে ভিডিও করার ছিল, আশা করি বুঝতে পারছেন। তো এরপরে যদি আপনাদের কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমাকে কমেন্ট করবেন, বা আমার একটি ফেসবুক পেজ আছে HB Tube Official নামে আর কি, তো আপনারা ওইখানে গিয়ে আমাকে কমেন্ট করতে পারেন, আমি ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তরগুলো দেওয়ার চেষ্টা করব এবং আপনার প্রশ্নগুলা আমি যতটুকু জানি আর কি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কারণ আমার দ্বারা যদি আপনি একটু উপকৃত হন তাহলে আমি হ্যাপি। আমার দ্বারা একটা ভাই যদি সিঙ্গাপুরে এসে ভালো কিছু করতে পারে তাহলে এটাই আমার আর কি সবচেয়ে বড় পাওয়া। তো যাই হোক, আজকে এই পর্যন্ত। এই ভিডিওগুলো কেমন লাগলো, কথাগুলো কেমন লাগলো, তো যদি ভালো লাগে, যদি আপনারা আমার কথার দ্বারা উপকৃত হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন, কমেন্ট করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। খুদা হাফেজ।